দেখো অয়ন, তোমার বৃদ্ধ মা বাবা যদি এখানে থাকে তাহলে আমি এখানে আর থাকবো না। হয় তুমি তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবে, নয়তো আমি বাবার বাড়ি চলে যাব। ফারিয়ার কথা শুনে দ্বিধায় পড়ে গেল অয়ন। সে নতুন নতুন বিয়ে করেছে, যদি এখন বউকে বাপের বাড়ি রেখে আসে বা বউ বাপের বাড়ি চলে যায় তাহলে তার কি হবে? তার চেয়ে ফারিয়া যা বলে তা শুনে দেখুক। অয়ন ফারিয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি বলো তাহলে আমি কি করব? ফারিয়া বিছানার উপর ধপ করে বসে পড়লো, ভীষণ জোরেই বলল, কি করবে মানে? বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তোমার দাদা দাদিও তো ওখানেই ছিল, বুড়ো মানুষকে বাড়িতে কেউ রাখে নাকি? অয়ন মাথা নেড়ে বলল, তুমি ঠিক বলেছ। ফারিয়া অয়নের দিকে তাকিয়ে মুখ ভার করে বলল, ওনাদের কাশির শব্দ, পান খাওয়ার ওসব দেখলে আমার বমি পায় গো। তুমি তো জানোই আমি এসব পরিবেশে মোটেও সহ্য করতে পারি না। আমি পরিষ্কার থাকতে অনেক পছন্দ করি। অয়ন হেসে বলল, হ্যাঁ ঠিক বলেছ। তখনই ফারিয়া ফোন বেজে ওঠে। ফারিয়া ফোন ধরে দেখে তার মায়ের কল। সে খুশি মনে বারান্দায় চলে যায় ফোন নিয়ে। ফারিয়া ফোন রিসিভ করে বলল, হ্যালো আম্মু, কেমন আছো? এতদিন পর বুঝি মেয়েকে মনে পড়লো, বড় হয়ে গেছি বুঝি? ফারিয়ার মা অপর পাশ থেকে বিরক্ত হয়ে বলল, রাখ তোর আল্লাহ দিবানা, এদিকে তোর ভাবি আমাদের ঘর ছাড়া করতেছে আর তুই ঢং করছিস। মায়ের কথা শুনে ফারিয়া রেগে জ্বলে উঠল, ক্ষিপ্ত কণ্ঠে বলে উঠল, কি হয়েছে? ওই মহিলার এত বড় সাহস, তোমারে ঘর থেকে বের করে দিচ্ছে? ভাইয়ে কি করে? সে ওই মহিলার কিছু বলতে পারে না? ফারিয়ার মা দুঃখ প্রকাশ করে বলল, তোর ভাই কি আর আমাদের কথা শোনে? সে তো তার বউয়ের কথায় নাচে, বউ যা বলে তাই, বউ যা বলবে তাই ঠিক, আর সব বেঠিক। ফারিয়া বলে, এদিক দিয়ে আমার ভাগ্যটা ভালোই, আমার জামাই আমার সব কথাই শোনে, আমি যা বলি তাই করে। ফারিয়ার মা মেয়ের এই কথা শুনে খুবই খুশি। আমার মেয়ের জামাই তো লাখে একটা, সে কি আর আমার ছেলের মতো হয়েছে নাকি? তা জামাইকে বল তো শ্বশুর শাশুড়িকে বিদায় করতে, বাসা নোংরা করে ফেলে তারা। ফারিয়া হেসে বলল, আরে মা তুমি চিন্তা করো না, আমি ওনকে বলে দিয়েছি ওরা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে, তা না হলে আমি চলে যাব। ভাইয়াকেও আমি দেখতেছি, সে এখন বউয়ের কথা নাচতে শুরু করেছে। এরপর টুকটাক কথা বলে ফারিয়া ফোন রেখে দেয়। সে অনেক কাছে এসে বলে, আমাকে একটু বাড়িতে দিয়ে আসতে পারবে? অয়ন অবাক হয়ে বলে, তুমি সত্যিই চলে যাবে? দেখো আমি তো বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো বলছি, তাও কেন যাবে? ফারিয়া হেসে বলে, আরে না আমি চলে আসবো, মাকে খুব দেখতে ইচ্ছে করছে তাই যাব। অয়ন দাঁড়িয়ে বলে, ও আচ্ছা রেডি হও তাহলে, আর সব জামা কাপড় গুছিয়ে নিও। ফারিয়া অবাক হয়ে বলে, সব কেন? অয়ন হেসে বলল, আরে তুমি তো নোংরা সহ্য করতে পারো না, তাই বারবার কাপড় চোপড় পরিবর্তন করবে এই জন্যই বলছি আর কি। কিছুক্ষণ পর অয়ন ফারিয়াকে তার বাবার বাড়িতে রেখে আসে। আসার সময় ফারিয়া বলে, আমি যেন বাসায় গিয়ে তোমার বাবা মাকে দেখতে না পাই। অয়ন শুধু উত্তর দিয়েছে, আচ্ছা তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ। অয়ন সেখান থেকে হাসি মুখে চলে যায়। ফারিয়া নিজের মায়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এরপর নিজের ব্যাগ থেকে জামা কাপড় বের করতে গিয়ে একটা চিঠি পায়। সেখানে লেখা ছিল, ফারিয়া তুমি কি ভেবেছো আমি তোমার কথায় আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো? যারা আমাকে এত কষ্ট করে বড় করেছে তাদের সাথে আমি অন্যায় করব?
এটা তোমার ভুল ধারণা। তোমার মতো 100টা মেয়ে আমার জীবনে আসবে, কিন্তু আমি আমার বাবা মাকে ছাড়তে পারবো না, এটা কখনোই হবে না। একটা জিনিস দেখেছো, যখন তুমি শুনলে তোমার বাবা মাকে তোমার ভাবি বাড়ি ছাড়া করে দেবে, তখন তুমি তাদের শিক্ষা দিতে বাড়ি চলে আসলে।
যখন তুমি আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখার কথা বলছিলে তখন ইচ্ছে করছিল তোমার গলাটা টিপে দেই। তাদের জন্য তোমার কষ্ট হয় তাই না? তোমাকে মুক্তি দিলাম। তোমার এই কর্মকাণ্ড আমার আর সহ্য হচ্ছিল না।
ফারিয়ার মতো মেয়েদের জন্য এটাই ঠিক আছে। তাদের মতো মেয়েরা আসলে সংসার গড়তে না, ভাঙতে আসে। শোনেন ভাইয়েরা, সবশেষে একটা কথা বলতে চাই। বউকে বেশি ভালোবাসতে গিয়ে যে মা বাবাকে অবহেলা করবেন না, মা বাবাকে বেশি ভালোবাসতে গিয়ে আর বউকে অবহেলা করবেন না। দুটোকেই আপনার সমান পাল্লায় দেখতে হবে, তাহলে।